উপলক্ষে হুইল চেয়ার প্রদান করা হলো, প্রদান করলেন আমাদের উত্তরপাড়া বিধানসভার সম্মানীয়। আমি বলবো হুইল চেয়ারটাকে স্টেজের নিচে নামিয়ে নেওয়ার জন্য। আমাদের মধ্যে অনেকক্ষণ ধরেই উপস্থিত আছেন আমাদের হুগলি জেলা প্রিয় সুবীর মুখার্জি মহাশয়। তুলে দিলেন স্ট্রাইকার শ্রী অমিত বাগের হাতে। অমিত বাগ, অসংখ্য ধন্যবাদ। রাজ্যের ভারপ্রাপ্ত
অনুপ্রাণিত হয়ে স্বামীজি তিনি বলেছিলেন যে নিজের ধর্ম নিশ্চয়ই থাকবে, কিন্তু অপরের ধর্মকে কখনো অসম্মানিত করা যায় না। আজকে জেনে রাখবেন, স্বামীজি সেই প্রখ্যাত উক্তি আজকে জেনে রাখবেন, আমাদের কাছে সম্প্রীতির একটা প্রকৃষ্ট নিদারণ হিসাবে আমরা ধরতে পারি। তাই আসুন, স্বামীজির সেই কথায়, তার বাণী, জীবে প্রেম করে যে জন, সে জন সেবেছে ঈশ্বর। আজকে জীব সেবাই হচ্ছে পরম মানব সেবা, রক্তদান হচ্ছে তার অন্যতম পরম মানব সেবা। তাই মানব সেবার মধ্য দিয়ে স্বামীজির কথা অনুসারে ঈশ্বরের সন্ধান করুন এবং মুমূর্ষু রোগীর জীবনকে আপনারা বাঁচিয়ে তুলুন। আমি শুধু এইটুকু কথা বলে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তার উন্নয়ন প্রকল্পগুলো সর্বস্তরের কর্মীদের, মানুষের কাছে আমাদের পৌঁছে দিতে হবে এবং মানুষের কাছে ভালো ব্যবহার করতে হবে। মানুষের সাথে থেকে আপদে বিপদে সুখে গরিব মানুষের পাশে থেকে আমাদের দলকে আরও বেশি জনপ্রিয় করে তুলতে হবে এবং নেত্রীর আদর্শকে আমাদের ছড়িয়ে দিতে হবে। এবং সবচেয়ে বড় কথা যে আমাদের স্বামী বিবেকানন্দ যিনি চেয়েছিলেন নতুন ভারতবর্ষে, যে ভারতবর্ষে কোনো ধনী দরিদ্রের সীমারেখা থাকবে না, যে ভারতবর্ষ সকলেই সমান, জেনে রাখবেন স্বামীজি সমস্ত মানুষকে সমান অধিকার দিয়েছেন। বিশ্বের অনেক সাম্যবাদের বক্তা আমরা পেয়েছি, কিন্তু স্বামীজির লেখা যদি আমরা যদি ঠিক মতো পড়ি, জেনে রাখবেন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সাম্যবাদের প্রবর্তক কেউ যদি হয়ে থাকে তার নাম হচ্ছেন স্বামী বিবেকানন্দ, এটুকু জেনে রাখবেন। তাই স্বামীজির পথ, স্বামীজির আদর্শকে অবলম্বন করে আসুন আমরা আগামী দিন এগিয়ে চলি মানুষের সেবাকে সামনে রেখে। আজকে হুইল চেয়ার, অন্যান্য যন্ত্রাংশ সাধারণ মানুষের সুবিধার্থে দেওয়ার ব্যবস্থা আমাদের যুব সভাপতি পাপ্পু শেখ করেছে, তার সহযোগিতা নিয়ে আমি তাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এবং আমাদের বিধায়ক কাঞ্চনবাবুকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে অতিথিবৃন্দদের সকলকে ধন্যবাদ জানাই।
আরও একবার রক্তদাতাদের দীর্ঘ জীবন কামনা করি এবং আপনাদের সকলের উপস্থিতির মধ্য দিয়ে এই অনুষ্ঠান সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠুক, এই আহ্বান জানিয়ে স্বামীজির প্রতি শ্রদ্ধা, সম্মান, প্রণাম জানাই। সমবয়সী বন্ধুদের ধন্যবাদ, ছোটদের শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। নমস্কার, ধন্যবাদ।
চৌধুরী gold and diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
আমাদের অসংখ্য ধন্যবাদ। আমি এরপরে বর্ষীয়ান নেতা প্রকাশ রাহা মহাশয় করে নেওয়ার জন্য উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে উত্তরপাড়া শহরের তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় শ্রীরামপুর উত্তরপাড়া ব্লকের সমিতির সভানেত্রী মনীষাময়ী মহাশয়াকে বরণ করে নিচ্ছেন আমাদের সদস্যরা।
দেখুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দিনটিকে মানুষের কাছে, যুব সমাজ, ছাত্র সমাজকে উৎসর্গ করতে বলেছেন সেবার মাধ্যম দিয়ে। সেই আদর্শকে অবলম্বন করেই হুগলি জেলার তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ সকলে মিলে একদিকে রক্তদান শিবির এবং প্রতিবন্ধীদের গাড়ি প্রদান, সহযোগী গাড়ি প্রদান, কম্বল দান, বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা পালন করছে। আমাদের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের পাপ্পু, তাই সার্বিকভাবে জেলার সমস্ত মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। এবং মনে রাখতে হবে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সেবার মাধ্যম দিয়ে মানুষের কাছে পৌঁছাতে হবে এবং দলের জনপ্রিয়তাকে মানুষের কাছে তুলে ধরতে হবে।
আরেকটা কথা, মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বাজারে।